গরুর রচনা দশ লাইন। নাম্বার এক, গরু একটি গৃহপালিত স্তন্যপায়ী প্রাণী। গরু স্বভাবে খুবই শান্ত। নাম্বার দুই, গরুর চারটি পা, দুটি শিং, দুটি কান ও একটি লম্বা লেজ আছে। নাম্বার তিন, গরুর গায়ের রং সাধারণত সাদা হয়, অন্যান্য রঙের গরুও দেখা যায়। নাম্বার চার, গরুর খাদ্য হল ঘাস, পাতা, খড়, ভুসি, ভাতের ফ্যান ইত্যাদি। নাম্বার পাঁচ, গরুর দুধ থেকে ছানা, মাখন, দই, ক্ষীর ইত্যাদি তৈরি হয়। নাম্বার ছয়, গরুর গোবর থেকে ঘুঁটে, সার ইত্যাদি তৈরি হয়। নাম্বার সাত, গরুর চামড়া দিয়ে জুতো, ব্যাগ তৈরি করা হয়। নাম্বার আট, গরু প্রায় পনেরো থেকে কুড়ি বছর বাঁচে। নাম্বার নয়, পুরুষ গরুকে বলদ বা ষাঁড় বলে, স্ত্রী গরুকে গাভী বলে এবং গরুর বাচ্চাকে বাছুর বলে। নাম্বার দশ, বলদ বা ষাঁড়কে লাঙল ও গাড়ি টানার কাজে লাগানো হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।